চট্টগ্রাম নগরের কর্ণফুলী রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার একটি ফোম কারখানায় আগুন লেগেছে। দুপুরে কেইপিজেড এর ভেতরে জান্ট অ্যাক্সেসরিজ নামের ওই কারখানায় আগুন লাগে। ফায়ার সার্ভিসের ৮ ইউনিটের ১.৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। সেখানে আছেন সহকর্মী মাসুদুল হক, আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মাসুদুল, আগুন তো নিয়ন্ত্রণে এসেছে, নিয়ন্ত্রণের সূত্রপাত কিংবা ক্ষয়ক্ষতি সম্পর্কে কিছু জানতে পেরেছেন কিনা এবং বিস্তারিত জানাবেন আমাদের।
আপনি ইতিমধ্যে জেনেছেন চট্টগ্রামের কেইপিজেডে যে কারখানায় আগুন লেগেছে সেটা অনেকটা নিয়ন্ত্রণে। আপনারা দেখছেন আমার পেছনে, অর্থাৎ আগুন লাগার পর এই কারখানাটির প্রায় অংশ কিন্তু আপনার পুড়ে গিয়েছে, অনেকটা ধসে পড়েছে। মূলত এটি একটি হচ্ছে ফোম কারখানা, অর্থাৎ ফোম অর্থাৎ বিভিন্ন দেশের যে সমস্ত জুতা কারখানা রয়েছে সেখানে এখান থেকে ফোম আসলে সরবরাহ করা হয়। এবং আজ দুপুর আড়াইটা নাগাদ আগুন লাগে এখানে। তবে আগুন লাগার সূত্রপাত কীভাবে লেগেছে সেটি এখনো জানা যায়নি। তবে আমরা যেটা জানতে পেরেছি, ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট এবং নৌবাহিনীর ৬টি ইউনিট এবং বিমান বাহিনীর ২টি ইউনিট তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এখন পরিস্থিতি অনেকটা স্বাভাবিক রয়েছে। একটু আসতে চাই একজন বিমান বাহিনীর কর্মকর্তা, যদি একটু বলতেন আপনার আগুনের সর্বশেষ কী অবস্থা?
অগ্নি দুর্ঘটনার খবর জানা মাত্র বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকের অধিনায়কের নির্দেশনা পাওয়ার সাথে সাথে বিমান বাহিনীর ২৫ সদস্যের একটি চৌকস ফায়ার ফাইটিং টিম ঘটনাস্থলে পৌঁছায় এবং দক্ষতার সাথে কাজ করে এবং তাদের সাথে নেভি টিম এবং ফায়ার ফাইটিং অন্যান্য টিম কাজ করে এবং আগুনকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে আগুন নিয়ন্ত্রণে আছে।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আপনাকে ধন্যবাদ আমার সংযুক্ত হওয়ার জন্য। এখানে আসলে বিমান বাহিনী, নৌবাহিনী, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন সংস্থার তারা এখানে কাজ করেছেন। তবে আগুনটির পরিপূর্ণ নিয়ন্ত্রণে বলা চলে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি। তবে এখানে যারা যেটা বলছেন, একটি তদন্ত কমিটি গঠন করার পর সেটি জানা যাবে। এবং আপনারা দেখছেন আগুনের আসলে আরেকটা দিকে যখন আগুনটি লাগে, এখানে আগুনের লেলিহান শিখা চারদিকে ছড়িয়ে পড়ে এবং আগুনের যে ভয়াবহতা আপনারা দেখছেন, ঠিক এই মুহূর্তে এই বিশাল এই কারখানাটির আশপাশের কয়েকটি টিনশেডের ভবন ছিল, সেগুলো কিন্তু ধসে পড়েছে। এবং মূলত তারা যেটি বলছে, এখানকার যারা কারখানার যিনি মালিক বা যারা কর্মচারী কর্মকর্তা, তারা যেটি বলছেন হয়তো প্রোডাকশনের যে রুম রয়েছে সেখান থেকে হয়তো অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে। তবে কী কারণে সেটি লেগেছে এখনও সেটা জানা যায়নি এবং ক্ষয়ক্ষতির পরিমাণও জানা যায়নি। আপনি জানেন চট্টগ্রামের বেশ কয়েকটি ইপিজেড রয়েছে, এর মধ্যে হচ্ছে কর্ণফুলী ইপিজেড, এটি হচ্ছে অন্যতম কেইপিজেড। এবং এখানে মোটামুটি আগুন যে লাগার পর, যেহেতু আজকে বন্ধের দিন, অনেক কারখানা বন্ধ ছিল, সেই কারণে হয়তো ক্ষয়ক্ষতির পরিমাণ বা আহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে এখানকার যারা কর্তৃপক্ষ তারা যেটি বলছেন, যদি কারখানা যদি স্বাভাবিক নিয়মে চলাচল চলতো সেক্ষেত্রে হয়তো আরও বড় ধরনের কোনো দুর্ঘটনা হতে পারতো। তবে সেটি হয়নি, যেহেতু আজকে সব কারখানা, আশপাশের সব কারখানা বন্ধ ছিল, ছুটির দিন, ফলে তেমন কোনো বড় কোনো ক্ষয়ক্ষতি তারা হয়নি বা অর্থাৎ আহত বা নিহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে কারখানাটি পুরো একেবারে শেষ হয়ে গিয়েছে, তবে এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। যেমনটি বলছিলাম, ফায়ার সার্ভিস, নৌবাহিনী এবং বিমান বাহিনীর একাধিক টিম তারা এসে প্রায় 2 ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদুল, ধন্যবাদ আপনাকে।